হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আমিও ভালো আছি। আমি তোমাদের কাছে একটি সুন্দর টিপস নিয়ে চলে এসেছি, যেটি শুনলে তোমাদের সবারই উপকারে আসবে। দেখো, এরকম সমস্যাতে আমিও পড়েছি, সেই টিপসটি মানে করে আমি একদম সুন্দর একটি রেজাল্ট পেয়েছি, তাই তোমাদের সাথে সেটি আমি শেয়ার করছি। সেই টিপসটি হলো বন্ধুরা, আমরা হচ্ছে যে যখন বাড়িতে চাউমিন বানাই, চাউমিনটাকে একদম সুন্দর ঝরঝরে রাখার জন্য সেই উপায়টি তোমাদের বলবো। এক একজনের কী হয়, চাউমিনটা একটু বেশি সিদ্ধ করার পরে না চাউমিনটা পুরো গলে যায়। তারপরে চাউমিনটা যখন নামাও জল থেকে, তখন কি হয়, যখন চাউমিনটা তেলে দিতে যাও চাউমিনগুলো সব একসাথে লেগে যায়, লেগে গিয়ে একটা দলা পাকিয়ে যায়। পুরো যখন রান্না করো তো পুরো খিচুড়ি হয়ে যায়, সবাই জানো, পুরো গলে ঠলে পুরো ছাতু হয়ে যায়। সেই টিপসটি তোমাদের দেবো। চাউমিনটা একদম ঝরঝরে সুন্দর থাকবে, একদম শলা শলা থাকবে, সেটাই শোনো তোমরা। তোমরা কি করবে, যখন চাউমিনটাকে ফোটাবে জল দিয়ে, ফোটানোর পরে তোমরা হাত দিয়ে একটু চিপে দেখে নেবে চাউমিনটা কতটা নরম হয়েছে, ঠিক আছে? তারপরে তোমরা কি করবে, এই আসল এবারে একটি টিপসটির কথা বলবো। চাউমিনটা তো সবাই ফোটাতে লাগে একটুখানি গরম জলে। তারপর কি করবে তোমরা, তোমরা হচ্ছে একটা ঝুড়ি নেবে, ঝুড়ির মধ্যে চাউমিনটাকে কি করবে, ঢেলে দেবে। ঢেলে দেওয়ার পর তোমরা কি করবে, এক গ্লাস পুরো একদম ঠান্ডা জল নেবে, ফ্রিজের জল না কিন্তু এমনি নর্মাল জল নেবে, গরম জল কিন্তু নিও না, নর্মাল জল নেবে, নিয়ে ওর ভেতর ঢেলে দেবে। দিয়ে ভালো করে চাউমিনটাকে জল দিয়ে সুন্দর করে ধুয়ে নেবে, ঠিক আছে? ধুয়ে নেওয়ার পর কী হবে বলো তো, যে চাউমিনের ফেনা ফেনাগুলোর সাথে যে চাউমিনগুলো সেদ্ধ করেছে আটকে গেছে না, ওই ঠান্ডা জল দিলে পুরোপুরি একদম ছেড়ে যাবে, তোমরা নিজেরা দেখো। তারপর কি করবে, ওই ছেড়ে গেলেই হবে না, তারপরে তোমরা চাউমিনটাকে নিয়ে একটি থালার মধ্যে বা ওই যে ঝুড়িটার মধ্যে, ফুটো ঝুড়ি নিয়েছো তো, ঝুড়ির মধ্যে তো ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিয়েছো, ঝুড়ির মধ্যে ভালো করে ছড়িয়ে রাখবে বা থালার মধ্যে ভালো করে ছড়িয়ে রাখবে, মানে হাত দিয়ে দেখবে, ধরবে, তখন দেখবে পুরো একদম শলা শলাই রয়ে গেছে। একটা চাউমিনের চাউমিন আর একটা চাউমিনের গায়ে একদমই লাগবে না। এই টিপসটি তোমরা করো। আর এই টিপসটি অনেকেই জানো না, আবার অনেকেই জানো, করে থাকো, যারা জানো না তাদের জন্য বললাম, ঠিক আছে? এটা আমিও জানতাম না, আমাকে বলেছে, তারপর আমি চাউমিনটা ঠিকঠাক করতে পারি। ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেবে কিন্তু সিদ্ধ করার পর, তারপর দেখবে চাউমিনের পুরো ঝুরঝুরে। আর তারপরে রান্না করো, কড়াইতে দাও, একটু তেলটা বেশি দেবে, দেখবে কোনো চাউমিন একটাও লাগবে না, পুরো শলা শলা চাউমিন খেতে পারবে, ঠিক আছে বন্ধুরা? এই টিপসটি ভালো লাগলে একটা লাইক।